একদম নিজেদের গাছের তরতাজা, তাই না? এই দেখি কোচকে সকাল কি রান্না করলা?
ডাল ভাত, ডাল ভাত, আলু সেদ্ধ, ভর্তা।
ডাল ভাত। আর কি রান্না করবা আজকে? এই যে জালের ভিতরে মাছ দেখা যাচ্ছে,
ওরে বাবা, এখানে তো দুইটা সাপ, এত সাহস করে কিভাবে ধরলো?
এটা হচ্ছে শিং মাছ, এটা হলো বটবটি গাছ, আর এটা হলো পাট শাক, তাই না? পাট গাছ। এখানে আর বিভিন্ন ধরনের সবজি গাছ লাগানো আছে, তাই না? কুমড় গাছ আছে, লাউ গাছ আছে, আর বিভিন্ন ধরনের সবজি গাছ লাগানো আছে এখানে।
হ্যাঁ,
একদম নিজেদের গাছের তরতাজা, তাই না? এই দেখি কোচকে, বাহ, রান্না করতেছে।
ওরে বাবা,
সকাল কি রান্না করলা?
ডাল ভাত, ডাল ভাত, আলু সেদ্ধ, ভর্তা।
ডাল ভাত। ভালো। আর কি রান্না করবা আজকে?
আজকে মাছ রান্না করবো আর পুঁই শাক রান্না করবো দুপুরে,
এই হলো সবজি ক্ষেত, এখান থেকে এনে এখানেই রান্না করে। এবং এই হলো ঘর, ঘরে হচ্ছে এই খাবার টেবিল, এখানে বসে খাওয়া দাওয়া করে। বাহ, খুব সুন্দর পরিবেশ।
বুঝছো?
এখন যাইতে হবে কোথায়? জমিতে।
তো বন্ধুরা, এখন এই দাদা যাবে জমিতে। গতকাল বিকেলে যে জাল পেতে রাখছে সেই জাল এখন দেখতে যাবে এবং সেখানে গিয়ে দেখবে কি মাছ বেঁধেছেন সেই জালে, সেই মাছ ধরে আনবেন বাড়িতে খাবারের জন্য। সেই জন্য জমিতে যাওয়ার যে পোশাক আছে আলাদাভাবে, সেই পোশাক তিনি এখন ব্যবহার করছেন।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন তার নামটা একটু জানবো। দাদা, তোমার নামটা একটু বলো।
আমার নাম বিপ্লব চৌধুরী।
দাদার নাম বিপ্লব চৌধুরী। আর এই দাদার সাথে আজকে আমি যাব জমিতে, দেখব এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব সে কিভাবে জাল পেতে মাছ ধরে, সেটি তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো Ashim BD. তো চলো বন্ধুরা, আমরা মাছ ধরা দেখে আসি। আজকে জলটা একটু বেশি মনে হয়, তাই না?
অনেক বেশি। বাচ্চা।
তো যে জালটা এই জমিতে পেতে রাখছে সেই জালটা এখান থেকে শুরু করে একদম জমির ভিতরে ওদিকে চলে গেছে, জমির মাঝখানের দিকে। আমরা এখন সেদিকে যাচ্ছি। তো এখানে জাল আছে, আমি একটু জালটাকে জাগাবো। এই যে এদিকে তো কোনো মাছ নেই, অথবা সামনের দিকে আগাতে হবে। এখানে কয়েক ছাড়াই জাল পেতে রাখা আছে।
এই যে জালের ভিতরে মাছ দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছি এই নেট জালের মধ্যে দুটি সাপ বেঁধেছে, আর সাপ দুটি ধরে ফিক্কা মারছে অনেক দূরে। এত বড় সাহস আমাদের নেই, কি সাহস তাদের! এই সাহস না হলে তারা মাছ ধরতে পারে?
কি মাছ উঠছে আমি একটু তোমাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে শিং মাছ, বাইং মাছ এবং একটা শোল মাছ। তারপর ওদিকে দেখা যাক কি মাছ আছে। তো দাদার সাথে আমিও নেমে গেলাম জমিতে। দাদা মাছ ধরছে, আমি দেখছি আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখা যাক ওদিকে যাব, ওদিকে আর কি কি মাছ রয়েছে। আর এখন যে আমি জমিতে আছি এটা হচ্ছে ধানা জমি, বাট এখানে শুকনো সিজনে ধান লাগানো হয় এবং বর্ষার সিজনেও লাগানো হয়। কিন্তু এখন এত পরিমাণে বর্ষা, যেহেতু এখানে আমন ধান লাগানো হয়নি, বাট এইখানে ঘাসে পরিণত হয়ে গেছে পুরো জমিটা। বাট এই সুযোগে তারা যারা মাছ ধরছেন তাদেরকে অনেক সুযোগ হয়েছে এবং তারা মাছ ধরছেন, সেইটাই তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই পাশে একটা জাল হয়ে গেল এবং এখানে আরেকটা জাল আছে, সেটাকে জাগালো। এরপরে আমরা চলে যাব। জালের শুরুটা হচ্ছে এখানে এবং শেষটা হচ্ছে এদিকে গিয়ে, সেদিকে দাদা যাচ্ছে আর দাদার সাথে আমি যাচ্ছি। ওই তো জালের শেষ মাথার দিকে চলে গেছে, ওখান গিয়ে জালটাকে জাগাচ্ছে। তো একটু একটু জাগিয়ে জালটাকে দেখছে যে কি মাছ আছে এবং মাছ আছে কি না সেটা দেখছেন। এখন খুলছে, খুলে দেখবে কি মাছ আছে। আজকে ভালো মাছ আছে।
এখন এই জালটাকে আবার বেঁধে রাখবে সেই আগের মতো করে, যাতে মাছ ভালো করে প্রবেশ করে সেভাবে সুন্দর করে বেঁধে রাখবে। মাছ আছে।
ছিল। বায়না দিয়ে তার দুইটা ছিঙ্গের প্রতি দিয়েছিল ভাই 300 টাকা সিলভার।
গতকালকে তো এটা হলো শেষ জালের শেষ মাথা, সেটাকে জাগাচ্ছে এবং দেখবো এখানে কি মাছ আছে। ওই যে কামড়াই ধরছে, এটা ভালো মাছই পাওয়া গেছে, একদম তরতাজা মাছ।
এনে যাবেন।
তো মাছ ধরে এনে বৌদির কাছে দিছে, হ্যাঁ বৌদি দেখছে কি মাছ পাইছে। হ্যাঁ বৌদির নাম বলো দেখি কি কি মাছ এখানে,
কাঁকড়া পাও না? এখানে শোল মাছ, শিং মাছ, বাইন মাছ, কাঁকড়া, টাকি মাছ,
মানে বিভিন্ন জাতের মাছ আছে তাই না? আর এই মাছ কি করবা?
তখন রানমু।
আচ্ছা, এরপরে মাছ ধরার শেষে মাছ কি করে, নিজেরা খাওয়ার জন্য রাখা হয় না বিক্রি করা হয়?
নিজেরা খাই,
বিক্রি করা হয় না,
বিক্রি করা হয় মানে এত মাছ ধরার পর বেশি ফেলে।
মানে বেশি পাইলে সেইটাই। তো বন্ধুরা ভিডিওটি আজ এখানে শেষ করব। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।